দেখো, আমরা আজকে 5 নম্বর অঙ্কটি করব। দেয়া আছে কি এখানে যে 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? তাহলে আমাকে 15 কেজি চালের দাম 600 টাকা দেওয়া আছে, বাট 1 কেজি চালের দাম বের করতে হবে। দেন আমি কি করব, 25 কেজি চালের দাম বের করব। তাহলে আমরা অঙ্কটি শুরু করি। তাহলে আমি লিখতে পারি যে 15 কেজি চালের দাম সমান সমান 600 টাকা। এবার আমি 1 কেজি চালের দাম বের করব। 1 কেজি চালের দাম উপরে হবে 600, নিচে হবে 15 টাকা। অতএব আমাকে বলছিল কি 25 কেজি, তাহলে অতএব 25 কেজি চালের দাম, 25 কেজি চালের দাম সমান সমান 600 পূরণ এই 25 নিচে 15 দিতে পারি। তাহলে এবার আমরা হিসাব করতে পারি এই 15 দিয়ে এই 600কে ভাগ দিয়ে দেখি কত আসে। 600 ভাগ 15 40 আসে। তাহলে এখানে পাই কত, 40 পূরণ 25 পূরণ 25 দিলে আমাদের 1000 টাকা আসে, তাই না? তাহলে আমরা লিখতে পারি সমান সমান 1000 টাকা। তাহলে আমরা প্রশ্ন বলছিল 25 কেজি চালের দাম কত, তাহলে আমরা লিখতে পারি উত্তর 25 কেজি চালের দাম 1000 টাকা, 1000 টাকা, এটি অ্যান্সার। আচ্ছা, এবার আমরা একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? অর্থাৎ এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে প্রতিদিন শার্ট তৈরি হয় 550টি, তাহলে এক সপ্তাহে কতটি হয়? তাহলে আমরা এক সপ্তাহ সমান আমরা জানি লিখে নিতে পারি যে 6 নম্বর অঙ্কটি 6 নম্বরে লিখে নিতে পারি যে এক সপ্তাহ সমান সমান 7 দিন। তাহলে আমরা লিখতে পারি যে এক দিনে শার্ট তৈরি করে সমান সমান 550টি। অতএব 7 দিনে শার্ট তৈরি করে 550 পূরণ 7। তাহলে আমি যদি 550 পূরণ 7 দিই তাহলে আসে আমার 3850। তাহলে 3850টি। অর্থাৎ আমি লিখতে পারি উত্তর 7 দিনে বা এক সপ্তাহে, এক সপ্তাহে 3850টি শার্ট তৈরি করে। এটি অ্যান্সার।